আমরা আজকে ভাপা পিঠার রেসিপি আপনাদের সাথে তুলে ধরবো। ভাপা পিঠার রেসিপি। চলুন দেখি ভাপা পিঠা বানানোর জন্য কি কি লাগে। আমি এখন বেরিয়ে পড়েছি আর আম্মু কলে, দেখুন কলে। আম্মু তাতে ধো, না হলে তো হবে না। আম্মু তাতে দিয়ে নিচ্ছে। ততক্ষণে আমরা যে যে গুড়টাকে বলে সেইটা দেখাই সমান এই সেইটা কেমন হয়েছে দেখুন।
আমার আলিফ আবার এখন মোবাইলে ভিডিও করতেছে। আমার আম্মু এখন ভাপা পিঠে তৈরি করবে, তাই প্রস্তুতি নিচ্ছে।
দেখুন,
আমার আম্মু
দেখলেন, এবার দেখুন বড় পাটা,
ভিডিও দেখাম দিন এরকম সুন্দরবনে আর কালকে আমরা পিৎজা খাচ্ছিলাম না।
দেখুন এটা পড়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ভাপা পিঠে ভিডিওটা শুরু করে দিয়েছি।
কি ভিডিও আসছে?
ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আমি অনেক সুন্দর ভিডিওটা হতে চলেছে।
সারাদিন
ওই সারাদিন ফ্রি, একবার ধরুন বারবার ধরুন।
তাই না রোদি না ঘোরাফেরা করো না এখানে দেখতে।
আমার আম্মু এসে গেছে। আমাদেরকে ভাপা পিঠা
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ বেরিয়ে
কীভাবে বানাই? আম্মু তাড়াতাড়ি ভাপা পিঠাটা বানাও
বানাচ্ছি।
আলি আমার জন্য যদি ভাবিটা না থাকে
তাড়াতাড়ি। তাহলে
এবার ভাপা পিঠে খেতে হলে আমাদের এখানে থাকতে হবে।
ভাপা পিঠা খেতে চাইলে তো আমাদের এখানে থাকতে হবে, কিন্তু ভাবে আমি থাকেন
না, আমি থাকবো না, বাস যাচ্ছে না।
কার শেপ
এ নারকেল কোথায় পেয়েছে?
কিনে নিয়ে বলো
নারকেল কুড়বো। ও আমরা এখন নারকেল করবো। আচ্ছা, অনেক সুন্দরভাবে কুড় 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 কুড়।
তো ভাবা পিঠা নারকেল করা যায় তাই।
তারপর খুঁজে থুই খাওয়াবে না।
দেখুন নারকেল করবো এখন। ধর আম্মু।
বাবা পিঠা খাতাম তো শুধু
ওকে,
হাঁটু ওইখানে হাট দেখি হাট।
চল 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 চল। সামান জিনিসপত্রকে হিন্দিতে বলে সামান, সামান লাতিয়ে। দেখো দেখো, দেখলে তো? এবার দেখো, দেখো বন্ধুরা, দেখো একবার দেখো কিভাবে করে।
পিছনের ক্যামেরা দিতে হয় তখন।
পিছিয়ে ক্যামেরা কি পেতে আমার ছবি তুলছে।
ওইখানে পিছনের ক্যামেরা কোন জায়গায় উঠে?